আসসালামু আলাইকুম, welcome to Amazing IT School. শ্রদ্ধেয় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা বৃন্দ, শুরু হয়ে গেছে স্বামী বা স্ত্রীর স্থায়ী ঠিকানায় বদলির কার্যক্রম। আজকে আমরা দেখব কিভাবে এর আবেদন করতে হয়, আবেদন করার জন্য কি কি লাগে। তো চলুন দেখে আসি। আমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিব, তারপর এখানে টাইপ করব IPEMIS। এটা টাইপ করার পর এখানে যে প্রথম ওয়েবসাইটটা চলে আসবে এটার উপরে ক্লিক করব। এখন এখানে IPEMIS এ আপনার যে মোবাইল নাম্বার আছে এবং পাসওয়ার্ড আছে সেটি বসিয়ে নেবেন। বসিয়ে নিয়ে এখানে সাইন ইনে ক্লিক করবেন। এখন দেখেন এই যে এখানে দেখাচ্ছে বদলির কার্যক্রম শুরু হয়ে গেছে, এটা দেখাচ্ছে। এই যে বদলির যে নোটিশটা দেখতে পাচ্ছেন, এখানে দেখেন আবেদন জমা দিতে ক্লিক করুন, যে শিক্ষক বদলির আবেদন, এইখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে এই যে নতুন আবেদন, এটার উপরে ক্লিক করবেন। এটা ক্লিক করার পর এখান থেকে আপনাকে বিভাগ সিলেক্ট করে দিতে হবে যেখানে আপনি যাবেন সেখানকার, তারপর সেইখানকার জেলা সিলেক্ট করে দিবেন, তারপর সেখানকার উপজেলা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে এই যে এগিয়ে যান এটার উপরে ক্লিক করবেন। তারপর এই উপজেলায় যে স্কুলগুলোর শূন্য পদ আছে সেগুলো দেখতে পারবেন। এইখান থেকে আপনি সবগুলো স্ক্রল করে আপনার পছন্দের স্কুলটি বাছাই করবেন। আপনি এখানে সর্বোচ্চ 3টি স্কুল বাছাই করতে পারবেন, আপনি চাইলে একটি বা দুটিও করতে পারেন। ধরেন আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি, আমি 3টা সিলেক্ট করে দিলাম। দিয়ে এখানে সেভ করে এগিয়ে যান এই বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন এখানে এই স্কুলগুলো দেখাচ্ছে। আপনার যদি কোনো এটার মধ্যে আবার ক্রমটা চেঞ্জ করতে চান তাহলে যে এখানে দেখেন এই যে তীর দেওয়া আছে, এই যে তীর দিলে এটা যেটা 2 নম্বরে ছিল সেটা 1 নম্বরে গেল। আবার যদি এটাকে আগের মতো করে দিতে চান তাহলে এই যে ডাউন অ্যারোতে ক্লিক করবেন, তাহলে এটা আবার এখানে যাবে। এটা এইভাবে আপ অ্যান্ড ডাউন অ্যারোগুলো ক্লিক করে আপনি আপনার এই পছন্দের যে ক্রম এইটা ঠিক করতে পারবেন। এরপর এখানে এই যে দেখেন স্বামী বা স্ত্রীর স্থায়ী ঠিকানায় বদলি, এখানে নির্বাচন করুন অপশনটি আছে, এটার উপরে ক্লিক করতে হবে। এইখানে আপনাকে এই তথ্যগুলো দিতে হবে। তো এখানে প্রথমে আপনাকে দেখেন এখানে দিচ্ছে যে স্বামী বা স্ত্রীর স্থায়ী ঠিকানার জমির দলিল। এই কাজটি করার জন্য আপনাকে স্ক্যান করে PDF বা ইমেজ ফাইলটা আগেই রেডি রাখতে হবে। তো এখন তারপর এখানে আপলোডে ক্লিক করবেন। কালে আপলোডে ক্লিক করে আপনি যেখানে ছবিটি রেখেছেন সেখানে যাবেন, ছবিটা সিলেক্ট করবেন, তারপর ওপেনে ক্লিক করবেন। আবার এই যে নিচে আছে বিয়ের কাবিননামা, এইটা অবশ্যই দিতে হবে, এইটাতে ক্লিক করবেন। আবার বিয়ের কাবিননামাটাও আগে থেকে স্ক্যান করে রাখবেন, সেইটা এখানে আপলোড করে দিবেন। দেওয়ার পর এখানে দেখেন আছে সেভ করে এগিয়ে যান, এই সেভ করে এগিয়ে যান এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে আপনাকে এই যে এখানে টিক মার্ক আছে এইটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করে সেভ করে এগিয়ে যান, এটাতে যেতে হবে। এখন আবার এই যে আবেদনটা হয়ে গেছে, এখন আমি সাবমিট করলে আমার মোবাইলে একটা ওটিপি যাবে, ওটিপিটা এখানে বসাতে হবে, তাহলেই আমার বদলির আবেদনের কার্যক্রম শেষ। তো আমি এই আবেদনটি সত্যিকার অর্থে করবো না, যার কারণে আমি পরের ধাপে গেলাম না, আপনি পরের ধাপটি করে নেবেন।